করেছে আমার দাদা, এসে বাঁচিয়েছে, বাঁচিয়ে
কোনো ক্রেডিট দেয়নি। এখন ক্যামেরা চলছে বলে দিচ্ছে ফোর্সফুলি, কোনো ক্রেডিট দেয়নি।
আরে ভালো মানে কমপ্লিমেন্টস থোড়ি না করবো দাদাকে, দাদাকে তো সবসময় খুনসুটির মধ্যেই থাকতে হবে।
এই খুনসুটিটুকুও করেনি, খুনসুটি করলেও হিউমারটা বুঝতে পারতাম যে কি বলতে চাইছে,
কমপ্লিমেন্ট ওরে
সেটাও
সেটাও করে।
আচ্ছা ভাই আমি কি বলবো, সরি ভাইদা।
দুঃখ পেয়েছে ভাই, খুব দুঃখ পেয়েছে।
তোর জন্য সব সময় আছি।
ও ঠিক আছে, তো আমি বললাম যে বাইরে এত খোলামেলা ভালো জায়গায় শ্যুটটা করি, ইন্টারভিউটাও ভালো হবে।
হুম,
তা না, বলছি গরম লাগবে, রোদ আছে, বৃষ্টি হবে তো। আমি বললাম ন্যাকা নাকি তুই? হ্যাঁ
এই যে বাইরে এলাম বলে আমার সাথে আমার ফ্যানও চলে এলো।
আচ্ছা
ফ্যান ফ্যান
বাবা ঠিক আছে, খুব বাজে পিজে, মানে এত খারাপ পিজে কোথা থেকে?
মানে ও গরমে
তোর থেকে ভালো অ্যাটলিস্ট ভাই, তোর থেকে ভালো।
আমার থেকে ভালো, কি বলছিস তুই?
গ্রিন রুমে মেকআপ রুমে যা সব পিজে দেয় আমরা সবাই চোদ্দ ঘন্টা ধরে সহ্য করি।
ঠিক আছে বলুক যা বলবে, ঠিক আছে মেনে নেওয়া যায়।
ইস বাবা,
ওই বললাম যে অফ অন স্ক্রিন ঈশানের প্রচুর গার্লফ্রেন্ড বা বন্ধু থাকতে পারে, কিন্তু অফ স্ক্রিনে
আর্য ইস, তো দুঃখ
কেউ পাত্তা দেয় না। এটা আবার উল্টো, এখানে আবার উল্টো।
এটা হচ্ছে এটা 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 সেফগার্ড করে নিল নিজেকে একদম, মানে এটা কিন্তু দরকার ছিল না বলার, ও কিন্তু সেফগার্ড করে নিল।
না না সেফগার্ড করিনি, আমি জাস্ট বললাম, হাইপোথেটিক্যালি বললাম, হ্যাঁ মনের দুঃখটাই বললাম।
ও মনের মনে দুঃখটা বলছে, ভাই বলে বলে মনে দুঃখ বেচারা। কেন কেন আর্য তো এত ভালো কি হয়েছে?
এ বিষয়ে আপনা আপনারা বলবেন কমেন্টে।
হ্যাঁ
ও মানে বলতে বলতে যাচ্ছে ডাক্তার মানে ঘটকালিটাকে দাদা করুক, সপ্তর্ষি করুক, এই ঘটকালিটা এটা এটা বলতে চাইছে একটা ইনডাইরেক্টলি
কর না রে, আমি তো চাই ঘটকালিটা কর।
বরং বরং তুই আমার ক্ষেত্রে কর, কারণ আমি যেই ধরনের আয়ুষ্মান সিরিয়াস ক্যারেক্টারের ছেলে।
ঘটকালিটা করো।
অফ স্ক্রিন বলছে রে।
আচ্ছা অফ স্ক্রিন, অফ স্ক্রিন ব্যাপারটা হচ্ছে ঠিক আছে থাক, অফ স্ক্রিনটা অফ
হ্যাঁ হ্যাঁ
ওর ঘট ওর ওর ঘটকালিটা তুমি করো,
স্ক্রিনই থাক।
হ্যাঁ ডান ডান,
ঠিক আছে ঠিক আছে, ডান ডান ডান।
আর তোমাকেও করতে হবে।
আমিও তো করবো, করতে হবে কি দরকার কি না? নিশ্চয়ই করবো, ব্যাস ডান।
হ্যাঁ অবশ্যই দরকার আছে, আমার ক্ষেত্রে তো আরো বেশি দরকার।
হ্যাঁ ঠিক আছে।
কি একটা ব্যবসা, মায়ের মা রুয়া, ও
যৌবনের দোষ,
ইস
হো
না না ওরকম কিছুই না, মানে আমি সবসময়, হ্যাঁ ঠিক আছে ভালো, গুড, I like it.
মাঝে মাঝে দাদা ভালো দিচ্ছে,
যাই হোক, তো এটাই যে সব আমি সবসময় চেয়েছি যে দর্শকদের কাছে একটু অন্য অন্য চরিত্র নিয়ে আসার চেষ্টা করেছি, তো এবারও তাই। ঈশান গাঙ্গুলির চরিত্রটাই এরম যে ভাইদা হচ্ছে প্রাণ, মায়ের কাছে সবসময় কেস খাই, আর মেয়ে ঘটিত কেস তো সবসময় চলতে থাকে। তো এইবারে যেটা হয়েছে সেটা হচ্ছে এবার এবার ফেসেই গেছি পুরো, মানে মানে
এবার ফেসেই গেছো।
খুব বাজেভাবে ফেসে গেছে
ইনস্টা খুব বাজেভাবে ফেসেছি।
Hi, this is Lopamudra from Tolly Factz. এই মুহূর্তে রয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কুসুমের সেটে, আর দেখতেই পাচ্ছ কুসুম
আমি এবং আমার ফ্যান।
কুসুম আর আয়ুষ্মানের জুটি তো হিট, কিন্তু ভাইয়ের জুটিটাও কিন্তু হিট ইতিমধ্যে, বেশ মজাদার জুটি।
স্বাভাবিক না, নাম ডাক হয়েছে একজনের, তাই জন্যে।
নামডাক অনেক আগেই হয়ে গেছে, এখন ওটা আমার ডাক নামও হয়ে গেছে।
এটা মা থাকলে জবাব দিত ভালো, বুঝলে, মানে আমাদের
ওই তো নামডাক অনেক আগেই হয়ে গেছে, তাই জন্য এখন ওটা আমার ডাক নাম হয়ে গেছে।
ডাক্তার হয়ে গেছে।
তো হ্যাঁ, দুই ভাইয়ের ভালোবাসা বল বল বল।
যাই হোক ভাই, হ্যাঁ দুই ভাইয়ের জুটিটা হিট, কারণ সেই আমাদের মানে অফ স্ক্রিনও সেই বন্ডিংটা তৈরি হয়েছে বলেই আমাদের সেই জুটিটা মানে সেই অভিনয়টা মানে ফুটিয়ে তুলতে পারছি আমরা।
Off screen bonding.
হ্যাঁ ঠিক আছে হয়েছে, হ্যাঁ সো ওটাই তো বল।
ও হাওয়া খাবে নাকি গরমে আসা হয় না?
Same to you.
না কি একটু একটু শুনি, একটু শুনি।
বাবা, আমি বলছিলাম যে আমি বললাম যে বাইরে এত খোলামেলা ভালো জায়গায় শ্যুটটা করি, ইন্টারভিউটাও ভালো হবে, তা না বলছি গরম লাগবে, রোদ আছে, বৃষ্টি হবে তো।
হুম,
আমি বললাম ন্যাকা নাকি তুই? হ্যাঁ
এই যে বাইরে এলাম বলে আমার সাথে আমার ফ্যানও চলে এলো।
আচ্ছা
ফ্যান ফ্যান
বাবা, ঠিক আছে, খুব বাজে পিজে, মানে এত খারাপ পিজে কোথা থেকে?
মানে ও গরমে
তোর থেকে ভালো অ্যাটলিস্ট ভাই, তোর থেকে ভালো।
আমার থেকে ভালো, কি বলছিস তুই?
গ্রিন রুমে মেকআপ রুমে যা সব পিজে দেয় আমরা সবাই চোদ্দ ঘন্টা ধরে সহ্য করি।
ঠিক আছে বলুক যা বলবে, ঠিক আছে মেনে নেওয়া যায় এগুলো, কিন্তু তুই তো কোনো রোদ নেই, দেখতে পাচ্ছ কোনো রোদ নেই, কোনো
ইস বাবা,
রোদ নেই, হিউমিডিটি বেশি, গরম লাগছে, আমি তো ঘেমে যাই প্রচুর প্রচুর ঘামি।
বৃষ্টি পড়ছে, ওর ব্যাপারই আলাদা।
তুই তুই তো লাকি বয়।
ব্যাপারই আলাদা।
ও ওর ফেস ঘামে না,
আয়ুষ্মান গাঙ্গুলি বলে কথা।
আয়ুষ্মান গাঙ্গুলি বলে কথা।
ওর ফেস ঘামে না, বডি ঘামে। আমার বডিও ঘামে, ফেসও ঘামে
হ্যাঁ এটা ঠিক, মানে শ্যুট করতে ওর একটু অসুবিধা হয়, কারণ মানে প্রথমত লাইটস, তার উপরে ওই হিউমিড, আজকাল দেখছোই তো
প্রচন্ড।
হ্যাঁ, গুমোট একটা ভাব রয়েছে,
বৃষ্টি, যা বৃষ্টিও পড়ছে না, এদিকে গুমোট একটা ভাব, সেদিকে প্রচণ্ড ওর ওর প্রবলেম হয়।
ওটা আরো বেশি সাফোকেটিং,
আমার যেরকম গা ভেজে ওর পুরো ফেসটাই।
আসল ব্যাপারটাই তো ওইটা, আর কিছু করার নেই।
হ্যাঁ তো
আচ্ছা, ঈশানের চরিত্রটা আমি যেটা দেখছি যে সারাক্ষণ কেস খেয়ে যাচ্ছে আর সারাক্ষণ এই প্রেম ভালোবাসার মধ্যে থাকো, কি একটা ব্যবসা, মায়ের মা রোয়া, ও
যৌবনের দোষ,
ইস,
হো
না না ওরকম কিছুই না, মানে আমি সবসময়, হ্যাঁ ঠিক আছে ভালো, গুড, I like it.
মাঝে মাঝে দাদা ভালো দিচ্ছে,
যাই হোক, তো এটাই যে সব আমি সবসময় চেয়েছি যে দর্শকদের কাছে একটু অন্য অন্য চরিত্র নিয়ে আসার চেষ্টা করেছি, তো এবারও তাই। ঈশান গাঙ্গুলির চরিত্রটাই এরম যে ভাইদা হচ্ছে প্রাণ, মায়ের কাছে সবসময় কেস খাই, আর মেয়ে ঘটিত কেস তো সবসময় চলতে থাকে। তো এইবারে যেটা হয়েছে সেটা হচ্ছে এবার এবার ফেসেই গেছি পুরো, মানে মানে
এবার ফেসেই গেছো।
খুব বাজেভাবে ফেসে গেছে।
ইনস্টা খুব বাজেভাবে ফেসেছি। এবার কেন ফেসেছি সেটা এপিসোড মানে আমাদের
ফাঁসাফাঁসি নিয়ে বাকি বিষয়ে জানতে, বিশদে জানতে কুসুম দেখতে হবে,
শনি রোববার, হ্যাঁ
খুব বাজে।
কুসুম দেখতে হবে না, মানে হ্যাঁ কুসুম দেখতেই হবে অবভিয়াসলি, মানে আমি ওরমভাবে বলতে চাইনি, কুসুম দেখতেই হবে।
দেখতেই হবে।
এই শনি রোববারটা দেখলে বুঝতে পারবে যে ভাই কি লেভেলে ফেসেছে। তো এটাই।
তা সেখানে কি মানে
আজকের এপিসোডেই, হ্যাঁ মানে এই শনিবারের
এই
কিন্তু ভাইকে বাঁচাবে না? এরকম একজন পাল্লায় ফেসে যাবে, তুমি ভাইকে যেতে দেবে না শিক্ষা দিতে চাইছো?
না না, ও হচ্ছে ভাই, মানে আমার বড় ভাই হচ্ছে মায়ের খুব প্রাণের ইয়ে, তো তো মা যা বলে ভাই চুলোয় যাক, মায়ের কথা সবার আগে, এটা ঠিক কি না?
কোনটা? ও প্রাণের, হ্যাঁ
অবশ্যই আয়ুষ্মানের
দাও বকা দাও।
হ্যাঁ
অবশ্যই আয়ুষ্মানের কাছে মায়ের কথা শিরোধার্য, তার আগে কিছু না। কিন্তু তার মানে এই নয় যে ও ইনসেন্সিটিভ, মা যা বলবে তাই। মানে ওর যদি ভাইয়ের ইমোশনের দাম তো রয়েছে, কারণ ভাইকে যখন চড় মারে তখন ওর ডিরেক্ট গিয়ে লাগে, তো ভাইকে খুবই ভালোবাসে, মনে লাগে মনে লাগে মনে।
কোথায় লাগে? মনে লাগে। হ্যাঁ
তো সেই ভালোবাসা তো রয়েছে, তো ও ভাইয়ের কষ্টটা বুঝতে পারছে, কিন্তু মায়ের উপর একটা বিশ্বাস রয়েছে যে মা যখন কোনো সিদ্ধান্ত নিচ্ছে, কারণ আজ অবধি মা পরিবারের যা সিদ্ধান্ত নিয়েছে সেটা কোনোদিন খারাপ হয়নি, তো এই বিশ্বাসটা রয়েছে। ও দেখেছে মাকে, মায়ের মা যে এত বড় একটা ব্যবসা দাঁড় করিয়েছে পরিবার সামলে, দেখেছে যে মা আজ পর্যন্ত কোনো ভুল সিদ্ধান্ত নেয়নি, সেই জায়গা থেকে মায়ের উপর একটা বিশ্বাস রয়েছে। যখন এই এই সিদ্ধান্তটাও নিয়েছে, তার মানে নিশ্চয়ই মা যখন নিয়েছে তখন ভুল হতে পারে না, এই বিশ্বাসটা। কিন্তু ভাইও ছেলে মানুষ, এবং যার সাথে বিয়ে হবে সেও ছেলে মানুষ, তো সেক্ষেত্রে হয়তো তার ছেলে মানুষের জন্য তার মধ্যে একটা হতে পারে যে না এখন বিয়ে করবো না বা এই বিয়েটা করবো না বা এই ধরনের জিনিসপত্র ওর ভেতর চলতে পারে।
কি হ্যাঁ সত্যি বলো, আমি তো ইয়াং বলো,
ও
হ্যাঁ,
ঈশান তো একদমই।
বাচ্চা ছেলে
এবার
হ্যাঁ
একদম।
এবার বড় দাদা হয়ে না সব দিকটাই ম্যানেজ করতে হয়, সব দিকই বুঝতে হয়, বুঝে সেই মতো চলতে হয়, তো এইটাই হচ্ছে আমার কাজ।
না না, তোমার সঙ্গে কেস খেতে খেতে ও কেস খাচ্ছে কুসুমকে বাঁচাতে গিয়ে, ভাবো।
হ্যাঁ খাচ্ছে তো বটেই, কুসুমকে বাঁচাতে গিয়ে কেস খাচ্ছে। হ্যাঁ এটা ঠিক, মানে ও তো কুসুমকে যখন ওই গুন্ডাদের থেকে বাঁচালো সেই সময় একটা ভালো ফাইটিং সিন করেছে আমার দাদা, এসে বাঁচিয়েছে, বাঁচিয়ে
হ্যাঁ,
কোনো ক্রেডিট দেয়নি, এখন ক্যামেরা চলছে বলে দিচ্ছে ফোর্সফুলি, কোনো ক্রেডিট দেয়নি।
আরে ভালো মানে কমপ্লিমেন্টস থোড়ি না করবো দাদাকে, দাদাকে তো সবসময় খুনসুটির মধ্যেই থাকতে হবে, কমপ্লিমেন্ট।
এই খুনসুটিটুকুও করেনি, খুনসুটি করলেও হিউমারটা বুঝতে পারতাম যে কি বলতে চাইছে, সেটাও
ওরে
সেটাও
করে।
আচ্ছা ভাই আমি কি বলবো, সরি ভাইদা।
দুঃখ পেয়েছে ভাই, খুব দুঃখ পেয়েছে।
তোর জন্য সবসময় আছি।
ও ঠিক আছে, তো ওইটাই তো আমাদের বন্ডিংটা প্রচণ্ড স্ট্রং, আর সেই অনুযায়ী এখন সিরিয়ালটা সেরমভাবেই যাচ্ছে। এবার নেক্সট যেই ধুমধুমার যেই এপিসোডসগুলো আসতে চলেছে সেখানে দেখা যাবে যে আমাদের বন্ডিংটা কীরমভাবে এগোয়। সো চাইছে না আইবুড়ো, যতদিন আইবুড়ো থাকা যায় ততদিন ভালো।
ঈশান তো বিয়ে করতে চাইছে না, কি হবে?
এবার
যতদিন এদিক ওদিক ইয়ে করা যায়
আইবুড়ো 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 না থাকলে তো ওই ফানটাই চলে যাবে।
হ্যাঁ
ফানটাই চলে যাবে। তুমি যদি একটু বুঝতে, ভাইয়ের থেকে একটু একটু তো কিছু নাও।
একসাথে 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 ফোনে, ল্যাপটপে, ট্যাবে, ওই ফানটা কি, ওই
বাবা ওই
একসঙ্গে চলছে,
ফান গেমটা কি আর থাকবে?
এপিসোডটা ওই এপিসোডটা যে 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 দেখে থাকে সেই সে বুঝবে যে ঈশানের ক্যারেক্টারটা কিরকম।
একসঙ্গে চলছে।
না না, ও ক্যারেক্টারলেস নয়, যেটা আমার মনে হয়
না ক্যারেক্টারলেস
একটা লেখ না, ভালোবেসে ফেলে কথায় কথায়, ভালো লাগে।
ক্যারেক্টারলেস নয়, কিন্তু এটা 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 হ্যাঁ, এটা হচ্ছে ওর ওই একটা যৌবনের দোষ, মানে হ্যাঁ।
বচপনা বচপনা।
আয়ুষ্মান এত সিরিয়াস কেন? একটু ভাইয়ের থেকে কিচ্ছু নেয়নি, পুরো সিরিয়াস ব্যবসা নাই।
ও হচ্ছে ও হচ্ছে এই যুগের রাম, বুঝলে, সবটাই আমাকেই সামলে নিতে হচ্ছে।
ও বাবা, ওর দিকটাও তুমি সামলে নিচ্ছ।
ওর মজাটা হচ্ছে ও সারাক্ষণ সিরিয়াস, ওর দিকটা আমিই সামলে নিচ্ছি, মানে পুরোটাই। মানে এই যে তিনটে মেয়ের সাথে কথা বলছি, একটা তো ওরও পার্ট, বুঝলে
আসলে এই এই ডায়ালগটা ওর নিজের ডায়ালগ না, এটা জি বাংলার একটা রিলে ডায়ালগ ছিল, ওর খুব পছন্দ হয়ে গেছে, এখন প্রতিটা ইন্টারভিউতে একই ডায়ালগ ঝাড়ে।
না গো, এটা আমি সেকেন্ড বার দিয়েছি।
এটা আচ্ছা, এটা তো অন স্ক্রিন গেল, অফ স্ক্রিন দুই ভাইয়ের মধ্যে মানে সপ্তর্ষি আর্যের মধ্যে কতটা বন্ডিং আছে
কতটা বন্ডিং আছে এতক্ষণে অডিয়েন্স বুঝে গেছে, ব্যাস।
আমি বুঝে গেছি, বুঝে গেছি, সেটা তো অবশ্যই।
মানে মান অভিমান কার রাগারাগি চলে না শুধু খুনসুটি চলে?
আর্য বল,
খুনসুটি বেশিরভাগ। আর আমাদের আমরা স্ক্রিপ্ট নিয়ে যা করি, আমরা একটা মাল্টিভার্স তৈরি করে নিই।
মান অভিমান কেন হবে?
যখনই ধরো একটা স্ক্রিপ্ট এসে, হ্যাঁ নিজেরাই বানিয়ে ফেলি।
ও নিজেরাই বানিয়ে ফেলো।
মানে ধরো ঈশান আর আয়ুষ্মানের একটা স্ক্রিপ্ট, আর চার পাতার চার
কি বান
আর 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 ডিটেলে যাস না।
মিনিটের, না ডিটেলে যাবো না, মানে এইটুকুনি বলতে পারি যে মাল্টিভার্স তৈরি হয়ে যায়, মানে কার সাথে কার সম্পর্ক কি বিষয় সেটা কিচ্ছু বোঝা যায় না, বাকিটা বলা যাবে না,
একটু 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 জাস্ট একটু, বেশি না, বাকিটা বলা যাবে না।
ও ওয়ান লাইনারের থেকেও বেশি দিয়ে দিয়েছে।
বলা যাবে না। হ্যাঁ মানে ওইটাই। কিন্তু আমাদের, হ্যাঁ না আমাদের বন্ডিংটা অফ স্ক্রিন হয়েছে বলেই ওটাই বললাম যে অফ স্ক্রিন হয়েছে বলেই।
হ্যাঁ, দর্শক বুঝে নেবে, এবার আপনারা বুঝে নেবেন। তোমাদের দুজনে তো আজকে নতুন, মানে প্রথম কাজ তো একসঙ্গে।
প্রথম কাজ
দিদি নাম্বার ওয়ানে একবার এসেছিলাম,
না, পরিচয় ওর সাথে আমার অনেক দিন আগে
আহ
অনেক দিনে দিদি নাম্বার ওয়ানে একবার এসেছিলাম।
থেকেই, ইভেন দিদি নাম্বার ওয়ানের আগে থেকেই ওর সাথে আমার পরিচয়।
হ্যাঁ অন স্ক্রিন আমরা এক
ফার্স্ট কি বলে অডিয়েন্স আমাদেরকে একসাথে দেখে দিদি নাম্বার ওয়ানে, কিন্তু তার আগে পরিচয় অনেক দিন থেকে।
ওয়ানে
যাক, এটা এটা দরকার, অফ স্ক্রিন বন্ডিংটা দরকার।
অফ স্ক্রিন বন্ডিংটা আছে বলেই আমার মনে হয় দর্শকেরা,
আর তোমাদের জেনারেশন, মানে তোমাদের যে গ্রুপটা বেশ ইয়াং তো, একসঙ্গে সবাই বেশ একটা মজাদার ব্যাপার আছে।
হ্যাঁ,
হ্যাঁ কিন্তু ওই ওই বললাম যে অফ অন স্ক্রিন ঈশানের প্রচুর গার্লফ্রেন্ড বা বন্ধু থাকতে পারে, কিন্তু অফ স্ক্রিনে
আর্য, ইস, এটা তো দুঃখ,
কেউ পাত্তা দেয় না। এটা আবার উল্টো, এখানে আবার উল্টো।
এটা হচ্ছে এটা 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 সেফগার্ড করে নিল নিজেকে একদম, মানে এটা কিন্তু দরকার ছিল না বলার, ও কিন্তু সেফগার্ড করে নিল।
না না সেফগার্ড করিনি, আমি জাস্ট বললাম, হাইপোথেটিক্যালি বললাম, হ্যাঁ মনের দুঃখটাই বললাম।
ও মনের মনে দুঃখটা বলছে, ভাই বলে মনে দুঃখ বেচারা। কেন কেন আর্য তো এত ভালো, কি হয়েছে?
এ বিষয়ে আপনা আপনারা বলবেন কমেন্টে।
হ্যাঁ
ও মানে বলতে বলতে চাইছে আপনার মানে ঘটকালিটাকে দাদা করুক, সপ্তর্ষি করুক, এই ঘটকালিটা, এটা এটা বলতে চাইছে একটা ইনডাইরেক্টলি
কর না রে, আমি তো চাই ঘটকালিটা কর।
বরং বরং তুই আমার ক্ষেত্রে কর, কারণ আমি যেই ধরনের আয়ুষ্মান সিরিয়াস ক্যারেক্টারের ছেলে।
ঘটকালিটা করো।
অফ স্ক্রিন বলছে রে।
আচ্ছা অফ স্ক্রিন, অফ স্ক্রিন ব্যাপারটা হচ্ছে ঠিক আছে থাক, অফ স্ক্রিনটা অফ
হ্যাঁ হ্যাঁ
ওর ঘটকাল, ওর ওর ঘটকালিটা তুমি করো,
স্ক্রিনই থাক।
হ্যাঁ ডান ডান,
ঠিক আছে ঠিক আছে, ডান ডান ডান।
আর তোমাকেও করতে হবে।
আমিও তো করবো, করতে হবে কি দরকার কি না নিশ্চয়ই করবো, ব্যাস ডান।
হ্যাঁ অবশ্যই দরকার আছে, আমার ক্ষেত্রে তো আরো বেশি দরকার।
হ্যাঁ ঠিক আছে, ডান ডান।
ডান, ব্যাস এখানে এসে একটা তো কিছু হলো।
ডান।
ঘটকালিটা মানে যতক্ষণ যতদিন প্রজেক্ট হলো ঘটকালিটা শুরু করে দাও।
ঘটকালিটা শুরু করবো, কিছুদিন বাদে তোমরা জানতে পেরে যাবে, যদি হয়েছে তো বলবো, যদি না হয়েছে তারও বলবো, এটাই।
তার মানে একটু বোঝা যাচ্ছে
না ওরকম কিছুই না, ওই আর কি।
বুঝতে পেরেছো কত হিন্ট দিয়ে দিল
প্রেমে আছে।
ইস
ইন্টারভিউতে। এবার এটা নিয়ে তোমরা ভাবতে শুরু করো, ঘটকালি তোমরা করো।
কমেন্ট সেকশনে জানো। হ্যাঁ ঘটকালি তোমরা করো, ট্যাগ করো লোকেদের, আমরা দেখবো বসে বসে।
ঘটকালি তোমরা করো। যাক, শেষ করবো। দুই ভাইয়ের এরকম খুনসুটি চলতে থাকুক, আর বেচারা গরমে ঘামছে।
না না,
চলো শেষ করবো।
তো এটাই।
দর্শকদের কি বলবে বলো?
হ্যাঁ যে কুসুম এখন মানে প্রত্যেকটা এপিসোডে কুসুমের প্রচণ্ড ভালো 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 এপিসোড যাচ্ছে। সবাই প্লিজ সাড়ে পাঁচটায় কুসুম দেখো, জি বাংলায় হচ্ছে। আর আমাদের ভালোবাসা দিও যাতে আমরা আরও ভালো ভালো অভিনয় করে বা ভালো ভালো এপিসোড আপনাদের কাছে তুলে ধরতে পারি। এটাই।
একদম একদম
ভাইকে ভালোবেসে একটা কিছু বলো।
ভাইদা সবসময় থাকবে আমাদের জুটি, আমাদের বন্ডিংটা আরও সাপোর্ট করো, যাতে আরও ভালো ভালো সিন আমরা করতে পারি।
একদম।
তুই কিছু বল।
এইভাবেই ভালোবাসতে থাকো আর দেখতে থাকো কুসুম প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় শুধুমাত্র জি বাংলায়।
শুধুমাত্র জি বাংলায়।